হ্যালো এভরিওয়ান,
চলো না দেখ
তো হ্যালো এভরিওয়ান, কে কে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ও মাই গড, এ কি এসব কি করছো বাবা?
খুলতে জানো না।
এটা করো না মামা, লাইভ করছি তো।
ঠিক আছে বাইকে দাম রড লাগাইবো।
তো কে কে আছো চট জলদি লাইভে চলে আসো বন্ধুরা।
হ্যাঁ না কম বলে তোলে ঢুকে বলিস।
কেউ কি আছো অনলাইন? চট জলদি লাইভে চলে আসো।
জুতা খুলো, জুতা খুলো, জুতা খুলো। দশ তুই হ্যাং মারে তোর ঠিক করে দিতেছি। ঘুমা।
Prachi লাইভটার মধ্যে একটুখানি লাইক করে দে, ফার্স্ট লাইক।
মোবাইল চলোই না দেখতে দেখতে। এ দেখো
কেউ কি আছো? চট জলদি লাইভে চলে আসো বন্ধুরা, একটু লেট হয়ে গেছে। মুখে বেসলিন লাগিয়েছি, মুখটা একদম অয়েলি অয়েলি হয়ে আছে।
চলো না তো।
চলবে একটু পরে। স্কুটি বাইক কেন?
আমি স্পটিফাই বাই করেছি, অ্যাডভাইস দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কে কে আছো?
ক কি দাও বিবানের লেখা
চট জলদি লাইভে চলে আসো। এই দেখো চিকু তোমাদেরকে হাই বলছে। বাবু এটা চুমু দে দাও আমাকে। আহ কিতনা মজা আয়া।
লাইক করতাম না।
দাঁড়াও, দেবে তোমাকে, বোন ঠিক করে দেবে।
লাইভ কেমন না নইব
লাইভ তো তোর এখন নোটিফিকেশন আসবে না,
আইসি তো।
আসেনি? তো হে গাইস, কেউ কি আছো অনলাইন? চট জলদি লাইভে চলে আসো। দুই মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ কেউ আসেনি। এখন আমি খেয়ে এসেছি খিচুড়ি। তোমার বাজারে তোমার শনি পূজার বাজারে, আজকে তোমার শনিবার, তো আজকে শনি পূজা দেওয়া হয়েছিল বাজারে। তো মা নিয়ে এসেছে শনি পূজার প্রসাদ। তো আমি আর পাচ্ছি আর চিকু একটু একটু খেয়ে নিয়েছি, খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা। এই Prachi লিপস্টিক দিয়ে এসেছে। আমার লিপস্টিক দেখ না একদম ঝাপসা ঝাপসা হয়ে গেছে। লাইক করে দিয়েছে Prachi।
একটু স্লো স্লো তুমি লং লং কথা বলতে।
আচ্ছা এসেছে তো। হাই, thank you সবাইকে লাইক করার জন্য।
মামা
হৃদয় সাপোর্ট করেন। বেবি পাল হাই লেগেছে, হাই। সাপোর্ট তো করবো, তোমরাও আমাকে সাপোর্ট করো, তাহলে আমিও তোমাদেরকে সাপোর্ট করব। করছি আপু, আচ্ছা thank you. অবশ্যই করবো, অবশ্যই করবো। সবাই আমার লাইভে তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করবো তোমাদের সাথে প্রথম শুরুতেই।
হুম
তো আজকে আবার আমরা দুজন মিলে একটুখানি খেলবো। কী খেলবো পাড়াচ্ছি বলো?
স্টোন পেপার সিজার খেলবো।
তো কালকে খুবই মজা লেগেছিলো গেমটা খেলতে।
তোমার ক্যামেরাটা খুব ঝাপসা হয়ে রয়েছে।
আমিও বুঝে গেছি। হ্যাঁ এখন
তারপর এই সাইডটা ঝাপসা, এই সাইড এই সাইড ভিডিওর একটা বাটি।
এখন ঠিক আছে।
এই লং ভিডিও।
এটা পায়টা ডেকে দে, আর ছোটো বালিশটা এখানে আন। হ্যাঁ তুই পড়ে যাবি দিস আবার।
বাই
আমারও চলে গেছে ফিফটি।
তো কোন সময় চলে গেছি আরও আগে, একটু পরে চলে যাবে নাইনটি। হ্যাঁ যদি শর্ট ভিডিও দেখে তারপর তো দেখতে
বাপা তুমি শর্ট ভিডিও দেখবে না, এমনি ভিডিও দেখো।
ওকে বলেছি আমি মোবাইল লক করে দেবো, এরপরও দেখে শর্ট ভিডিও আবার।
আচ্ছা তুই ঠিক করে দে, স্পাইডারম্যান দিয়ে দে, নাহলে মাসা দিয়ে দে, মাসা।
মাসা করে দিই।
তো হ্যালো এভরিওয়ান, কে কে আছো চলে যদি লাইভে চলে আসো। হৃদয় তুমি কি চলে গেছো লাইভ থেকে?
আচ্ছা ঠিক আছে, হুম শুরু করো।
শুটকি চাটনির গন্ধ বের হচ্ছে।
হুম টেন পয়েন্টের game. Stone paper scissor, stone paper scissor,
মনে হয়েছে আমার। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
paper scissor, stone paper scissor, stone paper scissor. One.
আমারও one. Stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor. তুই হয়ে গেছে।
Two.
আবার।
Stone paper scissor, stone paper scissor.
তুমি তুমি আছে না একটু দেরিতে করো, এই করলে করলে হয় না।
আমি তো তোর দেখা দেখি করিনি, আমি তো আমার যে সময় যেটা আসে হাত দিয়ে আমি এটি করি।
দু দু হয়েছে, দু দু।
Stone paper scissor.
তিন।
Stone paper scissor.
চার।
Stone paper scissor. Three হয়েছে তো চার। Stone paper scissor.
পাঁচ।
Stone paper scissor. আরে তুই বারে বারে জিতে যাচ্ছিস রে, কালকে তুই দুইবার জিতে গিয়েছিস, দুবার খেলিস।
ছয় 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 ছয়।
স্টোন পেপার সিজার। আরে স্টোন পেপার সিজার।
অনেক আর দুই লাগে।
ঠিক আছে, স্টোন পেপার সিজার।
চার হয়েছে আমার।
ক্যামেরাটা আমাদের সাথে সাথে ঘুরে যাচ্ছে।
হুম, চার হয়েছে আমার তোমার, আমার আর দুই লাগে।
স্টোন Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
নয়। ই হে হে, মার মাত্র চার হয়েছে আর আমার নয় হয়ে গেছে, নয় নয় হয়ে গেছে, নয়। ঠিক আছে।
Stone paper scissor.
দশ, জিতে গেছি আমি। I am a winner.
আচ্ছা, তো কেউ কি আছো আমাদের লাইভে? তাড়াতাড়ি চলে আসো। এখন শুধু জিরো দেখাচ্ছে লাইভটাতে।
এরকম হচ্ছে আমার ভেসলিন লাগিয়ে দিয়েছিলাম এই জায়গাগুলো, ওই পিঙ্ক কালার।
আজকে প্রাচী করেছে চুলের মধ্যে তেল ম্যাসাজ।
ও কালকে হেয়ার ওয়াশ করবো, কালকে আমার হেয়ার ওয়াশিং ডে।
তো বন্ধুরা কে কে আছো চল জলদি লাইভে চলে আসো, একটু গল্প করি তোমাদের সাথে। আর কে কোথায় থেকে লাইভটা দেখছো একটুখানি বলে যাও আমাদের লাইভে। যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, বাড়ালে তোমাদের সাথে গল্প করতে আমাদেরও ভালো লাগবে। আর একজন লাইক করেছে, thank you. K like করেছে একটু কমেন্ট করে যাও। লাইভে শুধু আমাদের
চলো মেমোরি গেম,
এখানে একজনই দেখাচ্ছে ওয়াচিং।
মেমোরি গেম খেলছি।
মেমোরি গেম তো আমার মনেই থাকে না।
অনেকটি বলবো একবার একসাথে, একটা একটা বলে এটা বলা যাবে না এমন, ঠিক আছে?
মানে কি এটা এটা কোনটা বলবি? একটা একটা করে, তুই একটা বলবি আমি একটা বলবো, তুই একটা বলবি আমি একটা বলবো, না ওই একটা একটা মিলিয়ে মিলিয়ে, ও মাই গড।
না না দেখি না কেরা জিত, ঠিক আছে? মনে রাখবে কিন্তু তুমি, আর তুমি কি উল্টা পাল্টা বলবে না, ঠিক আছে?
ঠিক আছে যে কোনো কিছু না, শুধু নাম দিয়ে।
না না, যে নাম।
চল নাম দিয়ে আজকে বলি।
কেউ
মানুষের নাম।
ঠিক আছে। Prachi.
Prachi Pompi.
Prachi Pompi Chiku.
Prachi Pompi Chiku Kajal.
Prachi Pompi Chiku Kajal. এরপর
তো চেহারা দেখা যাচ্ছে না।
আমাইরা।
ও মাই গড, আমাইরা।
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira, Monty.
Pompi ভুলে গেছি।
ও মা, রাক্ষসীর মতন আসছিল। তা কি বলছি আমি?
আচ্ছা আবার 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 ফার্স্টের দিকে, ঠিক আছে?
হ্যাঁ, আমি জিতে গেছি, কিন্তু মজা আয়া রে।
প্রাচী,
আবার তুই প্রাচী থেকে শুরু করবি, ঠিক আছে?
হুম,
Prachi, Pompi,
Prachi, Pompi, Chiku.
Prachi, Pompi, Chiku, Kajal.
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira.
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira, Monty.
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi.
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu. যার যার বাচ্চা যার তার তার নাম, ঠিক আছে না?
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu, Pinki.
তোর নাম এবার আবার বলছিস পিঙ্কি, ঠিক আছে? আমি নি হাই হেরে যাই, মনে হচ্ছে আমি হেরে যাবো আজকে। আমার গলাটা ভেঙে গেছে।
বলো বলো।
Prachi, Pompi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu, Pinki, Baby.
দশটা নাম হয়ে গেছে। Prachi, Pompi, Chiku, Kajal, Sakshi. আয় রে, ভুললা দেখা ভুললা।
আমায়রা বললি না, আমায়রা।
আরে আমার ভুলে ভুলে আমি নামটা কনফিউজ লেগে গেছে। আচ্ছা আবার, ঠিক আছে, সেম ওই, ঠিক আছে। এখন নামগুলো সব সেমই থাকবে,
এখন আবার নামগুলো সেমই থাকবে না?
ঠিক আছে?
না,
ঠিক আছে, আবার বলি আমি, ঠিক আছে? প্রাচী, Pampi, চিকু,
তোর চেহারাটা তুই আগাবি, তুই কি একবার দূরে দিয়ে বসে গেছিস।
তুমিও তো। Prachi, Pompi, Chiku, Kajal,
নতুন নতুন নাম, সেম নাম।
কি দেখো, হামাইরা, মন্টি, সাক্ষী,
ওই সবটি ইয়ে আবার রিভাইজ করতে ঠিক আছে।
তনু, পিঙ্কি, বেবি, মনু।
হুম, আসছে এগারো জন। আমি কি বলতে পারবো?
দেখা যাক।
Prachi, Pampi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu, Pinki, baby, Manu, তারপর দীপেন।
দীপেন না, ও দীপেন মাইগো করেছে বারোটা।
বারোটা বারোটা হয়ে গেছে কিন্তু।
হুম। Prachi, Pampi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu, Pinki, baby, Manu, Dipen, Ujjwal.
হুম, মা তেরোটা নাম হয়ে গেছে। আরে আমরা তোমার গেম খেলছি দুজনে,
মেমোরি গেম, এটাকে মেমোরি গেম বলে।
তো দেখি কে হারে আর কে জিতে। আমি তো দুইবার জিতে গেছি, আবার খেলছি। তো বেস্ট অফ লাক Prachi.
হ্যাঁ বলা বলা ভুলে যাবে একবারে।
ওকে, তো Prachi, Pampi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu, Pinki, baby, Manu, Dipen, Ujjwal, আর কার নাম বলবো বলো? সায়ন। হুম, হ্যাঁ, চোদ্দো জন হয়ে গেছে কিন্তু।
হুম।
হ্যাঁ, আজকে তো ওয়াচিং পারছে না রে।
Prachi, Pampi, Chiku, Kajal,
হুম
Amaira, Monty, Sakshi, Tanu, Pinki, baby, Manu, Dipen, Ujjwal,
হুম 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 হুম
Sayan,
হুম।
তারপরে শুভ।
শুভ। একজন মেসেজ করছে, where are you and your daughter from? হুম, আমরা ত্রিপুরা থেকে। আমার নাম হচ্ছে Pampi, ওর নাম হচ্ছে প্রাচী।
আমরা মেমোরি গেম খেলছি, ঠিক আছে? তোমরা কন্টিনিউ করতে থাকো, আমরা কন্টিনিউ করছি। বলো।
যারা যারা আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না,
আরে তুই কি বলেছিলি শুভ?
ঠিক আছে? একবার বলো ফার্স্টের থেকে।
তো ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, অনেকক্ষণ ধরে আছি কিন্তু ওয়াচিংটা একদম নেই আজকে। কালকে কিন্তু, হ্যাঁ কালকে কিন্তু পনেরো মিনিটের জায়গায় অনেক ভিউয়ার্স ছিল, খুব ভালো লেগেছিলো আমাদের।
পুরো পনেরো মিনিট হয়ে গেছে। আচ্ছা বলো।
Prachi, Pampi, তারপর চিকু, কাজল, আমায়রা, মন্টি, সাক্ষী, তারপর তোর তনু, পিঙ্কি, বেবি।
হুম।
আরে এরপর তো ভুলে গেছি আমি রে, বেবি, তারপর মনু, তারপর দীপেন, উজ্জ্বল, সায়ন, শুভ।
উম, এরপরে
মা, তারপর পশন,
আচ্ছা, ঠাম্মার নামটা কই না, কিন্তু এটা পারতাম না, সীতারানী কই।
মানে প্রসেনজিৎ। সীতা খালি বলবি, সীতা not Sita Rani Dev.
কটা হয়েছে গো? ফোরটিনটা। কিতা?
লাস্টে কি বলেছিলাম বলতো? দেখি তো মনে আসেনি। এই চারজন চোদ্দ জন ওয়াচিং আছে। আপনার নাম কি? ওর নাম হচ্ছে প্রাচী।
আর ওর নাম মানে ও মার নাম আছে বম।
হ্যাঁ, আমার নাম হচ্ছে Pampi.
ঠিক আছে, আমি বলছি প্রাচী, Pampi, চিকু, কাজল,
হুম
মাইরা, মন্টি,
হুম হুম
সাক্ষী, তনু, পিঙ্কি, বেবি, মনু, দীপেন, উজ্জ্বল,
হুম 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 হুম
আমি শেষ, সায়ন,
হুম
শুভ।
হুম। <laughs> তুই বল। Are you from Tripura Ambassa? আচ্ছা,
মনে হইতেছে না। প্রসেনজিৎ।
তুমি কে গো আমবাসার মানুষ? আমরা তো আমবাসাতেই বাস করি। তুমি জাস্ট আমাদের চিনে জানো, আমার চিনো, তার জন্যই ত্রিপুরা আমবাসা লিখেছ।
এই বলেছি তো প্রসেনজিৎ। এরপরে হলে রিমশা।
হুম। ও মা, তুই রিমশা আমাদের এইটার ভিতরে ঢুকাইলি কেন?
যাও না।
রিমশা, ও মাই গড, আমি এত নাম বলতে পারবো কি? একজন লিখছে আপনার সাথে প্রেম করবে। কে গো তুমি? তোমার সাথে কে প্রেম করবে গো? প্রথম বলি না, প্রাচী, Pampi, চিকু, কাজল, তারপর তোর আমায়রা, মন্টি, সাক্ষী, তনু, পিঙ্কি, বেবি, মনু, দীপেন, উজ্জ্বল, সায়ন, শুভ, তারপর প্রসেনজিৎ, এরপরে রিমসা। তোর বান্ধবী তার নাম বলবি না, তাহলে প্যাচ লেগে যাবে রে।
না বলে দেব বলে দেবো বলে দেবো।
আত্মীয় স্বজনের নাম বলবি শুধু।
হুম আচ্ছা ঠিক আছে,
Forty six watching. হ্যালো গাইস, আমরা দুজন মিলে গেম খেলছি এভরিবডি। তো তাড়াতাড়ি চলে আস আমাদের লাইভে।
প্লিজ লাইক করে দাও, লাইক করে দাও।
তোমরা আমাদের লাইভে চলে আসলে আমাদের লাইভটা করতে খুব ভালো লাগে, ঠিক আছে না?
আমরা মেমোরি গেম খেলছি, দেখো পুরো হয়েছে, কতটা নাম হয়েছে,
রিমসা নাম বলেছি, তো সেভেন্টিন নামটা হয়ে গেছে।
সেভেন্টিনটা নাম হয়ে গেছে।
তো দেখা যাক কে জিতে আর কে হারে।
এটা ব্রেইনের খেলা রে, কি জানি হবে। আচ্ছা বলো এরপরে রিমসার পরে।
তো আমি নাম কি বলবো? চিকুর একটা নাম বলি, হ্যাঁ, কিয়ান্স।
হুম Prachi, Pampi, Chiku, Kajal, Amaira, Monty, Sakshi, Tanu, Pinki, Baby, Monu, Dipen, Ujjwal, Sayan,
হুম হুম এদিকে আস, তুই কোথায় চাল চলে যাচ্ছিস?
Shubho, Prosenjit,
হুম হুম এই তোর মনে আছে?
Rimsha, ইয় কি জানি সিগুলোর একটা নাম কি ক্রিয়ান।
হ্যাঁ,
হ্যাঁ
তুই লিখে রেখে দিয়েছিস হাতের মধ্যে।
হুম লিখে রেখে দিচ্ছি,
বল এবার, তারপর জলদি জলদি বল, জলদি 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 জলদি।
তারপর হলে
নাইনটিনটার নাম হয়ে যাচ্ছে কিন্তু।
কৃতিকা,
ও মাই গড, কৃতিকা কার নাম?
রায়ের নাম।
তো কৃতিকা, প্রাচী আর একটা নাম বলে দিয়েছে, তো নাইনটিনটা নাম হয়ে গেছে। এখন আমি আবার স্টার্ট করি।
জলদি।
Prachi, Pampi, চিকু, কাজল, তারপর আমায়রা, মন্টি, সাক্ষী, তনু, পিঙ্কি, বেবি, মনু, দীপেন, উজ্জ্বল, সায়ন, শুভ, প্রসেনজিৎ, রিমসা। রিমসা পরে কেন? প্রিয়াংশ। আমি তো বুঝে গেছি, আমি করি তুই নাইনটিনের নাম বলেছিস না, আমি নাইনটিনের নাম বলেছি, আমি নিজে ভুলে গেছি, বুঝেছিস তো? নাইনটিনের নাম আমার পড়বে। এখন আমি কার নাম বলবো?
আচ্ছা
মানুষের চেনা পরিচয়ের নাম বলতে হবে। রাজু।
আউট। কৃতিকাকে বলবে আমি উইনার, উইনার।
আমি তুই এবার জিতে গেছিস রে।
জিতে গেছি, জিতে গেছি।
দেখছি আমি কি দিকে আমি খুঁজি না, তোর উল্টা ফুলটা মানুষের নাম বললে না আমার একদম আমি তো মনেই নেই ওর নাম।
রায়ের নাম কৃতিকা, তুমি জীবনে
ঠিক আছে, তুই জিতে গেছিস তো এই গেমটা শেষ, ওভার। এই গেমটা তিনবার খেলে নিয়েছি।
আচ্ছা One, two, three, four, five, five, six, seven, eight.
সেই hi hi Asif লাগে না কি করে দে। তো বন্ধুরা, তোমাদের কি রাতের ডিনার হয়ে গেছে? আমরা এখনও রাতের ডিনারটা করিনি। এখন কয়টা বাজে? তো দশটা নয় বাজে। তো শুরু করব তোমাদের সাথে কথা বলে লাইভটা শেষ করে আমরা রাতের ডিনার করব। তো কে কে আছো চট জলদি আমাদের লাইভে চলে আসো। আর লাইভে যারা যারা নতুন আসছো please like comment share R subscribe.
আমরা মনে হয় কালকে না পরশু কৈলাসহর যেতে পারি, তো ওখানে যদি যাই তাহলে আর লাইফটা অফই হয়ে যাবে।
হ্যাঁ, এটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চেয়েছিলাম আমিও। যদি আমরা কালকে কালকে না পরশু দিন যাব সোমবারে, সোমবারে আমরা তোমার ঘুরতে যাব। মানে তো পৌষ সংক্রান্তি তো এসে গেছে, তোমরা সবাই জানো। পৌষ সংক্রান্তির উপলক্ষে আমরা যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গেলে তো তোমার কাজকর্ম তো করতেই হবে।
আমার তো মজা,
ওর তো মজা, আমার তো একদম ব্যান্ড বেজে যাবে আরও।
ওখানে ভাই আছে, চিকু তো থাকবেই আমার সাথে, এরপর আরও একটা ছোট বোনও আছে, মজাই লাগে।
তো এখানে গিয়ে তো আমার কাজকর্ম তো করতেই হবে। এখানে আমি তোমার তোমাদের সাথে এইভাবে গল্প করতে তো পারবো না, লাইভেও আসতে পারবো না। তো আবার দু তিন তিন চার দিন পরে বাড়িতে আবার আসবো, তো তখন তোমাদের সাথে আমি আবার লাইভ করব। যদি পারি, সম্ভব হয় তাহলে লাইভটা করব, আর যদি না হয় তো তোমরা আমার আপডেট পেয়ে যাবে। ওকে বন্ধুরা, যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। M D Mansur Ali, hi hi, কোথায় থেকে লাইভটা দেখছো বন্ধুরা?
মা আমার
কেন গ্যাসের বেদনা মনে হচ্ছে, অনেক সময় গ্যাসের থেকেও বুকে বেদনা করে মনে হয় না। তো এলো এভরিওয়ান থেকে মানুষ ইন্টারেস্টিং হচ্ছে। তুই তো এখন বলছিস লাইফে কেটে দেওয়ার জন্য। যখন মানুষ ভিউয়ার্সটা আসে আর লাইফটা একটু জমজমাট হয় তখন প্রাচীর মনে হয় লাইফটা কেটে দিলেই ভালো হয়। কারণ ও মোবাইল দেখার জন্য একদম ব্যস্ত। লাভ লাভ আর ফুলের ফুলের পিকচার দিয়েছে। তো বন্ধুরা একটু লাইক টাইক করো, কমেন্ট টমেন্ট করো, শেয়ার টেয়ার করো। কি খেলবি না stone paper scissor?
Last ঠিক আছে।
তো লাইভ কেটে দেবো। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, আমরা কিন্তু এই এবার এখন যে একটা গেম খেলবো স্টোন পেপার সিজার, সেটা খেলেই আমাদের লাইফটা শেষ করে দেব আজকের জন্য। তো টাটা বাই বাই, কালকে আবার লাইভে আসবো।
হুম।
কিন্তু সোমবার থেকে সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন মনে হয় লাইভে আসতে পারবো না মনে হচ্ছে আমার। তো শুক্রবারে আবার তোমাদের সাথে আবার দেখা হবে। তো stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor. এক।
তুই সামনে আয়, তুই তো একদম পেছনে।
আমার বুকে ব্যথা ভালো লাগছে।
Stone paper scissor, stone paper scissor.
Paper scissor, stone paper scissor.
আরে Stone paper scissor.
দুই হয়েছে। Stone paper scissor,
তুই মনে আগে গিয়ে ভাববি না না কোনটা করবি? Stone paper scissor, ইস Stone paper Caesar.
stone paper scissor. চার। stone paper scissor.
আমি কিছু করিনি, তুই এই করেছিস।
পাঁচ পাঁচ। Stone paper scissor.
Stone paper scissor, stone paper stone paper scissor, stone paper.
ছয়। এক।
বাবাই দেখ কিভাবে চেয়ে আছে দেখ। তো বন্ধুরা দেখো আমি ডাকাতির মতন হাসি হাসি দিচ্ছি।
এক হয়েছে। মার হয়ে গেলে ওয়ান হয়েছে আর আমার হলে ছয়। Stone paper
Stone paper scissor two, মা stone paper scissor,
সাত।
stone paper scissor. আরে স্টোন পেপার সিজার। আমার তিন। Stone paper scissor, stone paper scissor.
আর এক লাগেছে।
তুই জিতে গেছিস।
উইনার।
তো দেখো আমাদের গেম খেলা তো শেষ, আর আজকের জন্য লাইভটাও শেষ করে দিচ্ছি। তো কালকে আবার সেম টাইমে দেখা হবে নয়টা পঁয়তাল্লিশ নাহলে সাড়ে নয়টার দিকে।
এরকম আমি টাকলা হয়ে যাচ্ছি এরকম।
প্রাচী যে কি কি কথা বলে রে।
কিন্তু এই সাইড কিন্তু এরকম না, এই সাইডে চুল আছে, এই সাইডে চুল নাই, কেন জানি।
Good night everybody, good night.
Good night. এটা তো চলতেছে এখন।